আপনি যদি একজন ইউটিউবার হয়ে থাকেন তাহলে এই পাঁচটি Ai Tools আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই পাঁচটি Ai টুলসের মধ্যে এমন একটি Ai Tools আছে যার মাধ্যমে আপনার চ্যানেলের প্রতিটা ভিডিও আপনি ঝড়ের গতিতে ভাইরাল করতে পারবেন। এমনকি আমি নিজেও এই Ai টুলসগুলো ব্যবহার করি। আর এই পাঁচটি Ai টুলসের মাধ্যমে আপনার ভিডিওর স্ক্রিপ্ট লেখা থেকে শুরু করে আপনার ভিডিও এডিটিং, ভয়েস ওভার, ভিডিওর জন্য থাম্বনেল তৈরি, এমনকি ভিডিও ভাইরাল করা পর্যন্ত সবগুলা কাজ করে দিবে এই Ai টুলসগুলো। আর এটা কোনো স্পন্সরশিপ ভিডিও না, আপনি যদি এই Ai টুলসগুলোর কাজ যদি দেখেন আপনি অবাক হয়ে যাবেন। আর এই পাঁচটি Ai Tools আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ বোঝাবো, তাই ভিডিওটা লং হতে যাচ্ছে, অবশ্যই আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে কন্টিনিউ করতে থাকেন। আর অ্যাডভান্স কিছু পেতে চাইলে আমাদের Telegram Channel আছে, Telegram Channel এ জয়েন হতে পারেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে। তো আমরা অনেকে এসে আমাদের ভিডিওর জন্য খুব সুন্দর করে স্ক্রিপ্ট লিখতে পারি না, এমনকি আমরা অনেকে এসে আমাদের ভিডিও আইডিয়া খুঁজে পাই না। এখন তোমাদেরকে দেখাবো এই চ্যাট জিপিটিকে কাজে লাগিয়ে তুমি কিভাবে সুন্দর করে তোমার ভিডিওর জন্য সুন্দর স্ক্রিপ্ট লিখবা এবং ভিডিওর আইডিয়া কিভাবে বাইর করবা সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো তার জন্য তোমরা কি করবা, গুগল প্লে স্টোর থেকে এই চ্যাট জিপিটি যে অ্যাপ্লিকেশনটা এটাকে তোমরা ইনস্টল করে নিবা। তো ইনস্টল করে নেওয়ার পর জাস্ট তোমরা এটাকে ওপেন করে নিবা। তো ওপেন করে নেওয়ার পর তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ যে ক্লোজ একটা আইকন, জাস্ট তোমরা এখানে ক্লোজে একটা ক্লিক করে এখান থেকে নিচে দেখতে পাবো যে মেসেজ একটি আইকন, জাস্ট তোমরা এখান থেকে একটা ফন্ট লিখে দিবা। জাস্ট আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি এখান থেকে সেই ফন্টটা এখানে কপি করে পেস্ট করে দিলাম। তো দেখতে পাচ্ছ যে আমি এখানে কিন্তু অলরেডি কিন্তু একটা কিন্তু ফন্ট লিখে রেখেছি। জাস্ট আমি এটা দেখাচ্ছি তোমাদেরকে। আমি চ্যাট জিপিটিকে বলেছি আমি একজন ইউটিউবার, ইউটিউব টিপস সম্পর্কে ভিডিও তৈরি করি, আমাকে কিছু ভিডিওর আইডিয়া দেন যাতে করে আমি নতুন ভিডিও তৈরি করতে পারি। তো তোমরা কি করবা, জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছ যে ইউটিউব টিপস সম্পর্কে কিন্তু আমি ভিডিও তৈরি করি। এখন তুমি যে ক্যাটাগরি নিয়ে কাজ করো, যদি গেমিং ক্যাটাগরি কিংবা এডুকেশনাল ক্যাটাগরি হয়ে থাকে, তুমি জাস্ট দিয়ে দিবে যে গেমিং টিপস কিংবা গেমিং সম্পর্কে। তো সেটা দিয়ে তুমি যখন এই এন্টার একটা ক্লিক করে দিবা, চ্যাট জিপিটি কিন্তু তোমাকে সুন্দর সুন্দর ভিডিওর আইডিয়া দিবে। জাস্ট আমি এখান থেকে এন্টার একটা ক্লিক করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে এখান থেকে তোমার এখান থেকে দেখো অলরেডি কিন্তু চ্যাট জিপিটি কিন্তু আমাকে অলরেডি কিন্তু এখান থেকে দশটা কিন্তু ভিডিওর আইডিয়া দিয়ে দিয়েছে। তো জাস্ট তোমার এখান থেকে দেখো, এখান থেকে আমি তোমাদেরকে প্রথমে দেখাই, দেখতে পাচ্ছ যে ইউটিউবে নতুনদের সেরা পাঁচটি টিপস, এবং এখান থেকে দেখতে পাচ্ছ ইউটিউব অ্যালগোরিদম অ্যালগোরিদম বুঝুন এবং ইউটিউব চ্যানেল বৃদ্ধি করুন, এই সম্পর্কে একটা ভিডিও তৈরি করে বলতেছে বলতেছে মানে দশটি চ্যানেল দশটি ভিডিওর আইডিয়া কিন্তু Ai আমাকে দিয়েছে। তো তোমরা কি করবা, এখান থেকে যদি তোমার এই দশটি যে ভিডিওর আইডিয়া দিয়েছে এখান থেকে তোমার যেটা পছন্দ হবে সেটা তুমি এখান থেকে কিন্তু সেই যে, যেমন আমার এখান থেকে চার নাম্বারটা পছন্দ হয়েছে, যেমন দেখতে পাচ্ছ যে ইউটিউব এসইও কীভাবে আপনার ভিডিও সার্চ শীর্ষে নিয়ে আসবেন। তো জাস্ট আমরা এই টপিকে আমার ভিডিওটা, অর্থাৎ আমি এই টপিকে ভিডিও তৈরি করবো, অর্থাৎ এই টপিকটা পছন্দ হয়েছে, জাস্ট আমার এটার উপর একটা ক্লিক করে ধরে রাখার পর দেখতে পাচ্ছ সিলেক্ট টেক্সট, জাস্ট এটার উপর একটা ক্লিক করে আমার এখান থেকে চার নাম্বার এই টপিকে আমি ভিডিও তৈরি করবো। জাস্ট আমি এই টপিকে Ai কে দিয়ে খুব সুন্দর একটা স্ক্রিপ্ট লেখাবো। তার জন্য আমরা কী করবো, এটাকে এখান থেকে কপি করব। তো জাস্ট এখান থেকে কপি করে নেওয়ার পর জাস্ট কপি করে নেওয়ার পর আমরা কী করবো, আবার চলে আসবো এই মেসেজ অপশনে, আমরা এটাকে পেস্ট করে দেবো।
এবং এখান থেকে লিখে দেবো যে এর এর সম্পর্কে একটা সুন্দর একটা স্ক্রিপ্ট লিখে দেবো। তো তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ যে আমি কিন্তু সেই স্ক্রিপ্টটাকে কপি করে, অর্থাৎ ভিডিওর আইডিয়াটাকে কপি করে এখানে জাস্ট খালি একটা অপশন লিখে দিয়েছি যে এ সম্পর্কে সুন্দর একটা স্ক্রিপ্ট লিখে দেন, যাতে করে আমি এই সম্পর্কে সুন্দর একটা ভিডিও তৈরি করতে পারি। জাস্ট আমি যদি এখানে এখন যদি এখান থেকে এন্টারে যদি একটা ক্লিক করি তাহলে কিন্তু এই সম্পর্কে কিন্তু চ্যাটজিপিটি কিন্তু আমাকে সুন্দর একটা স্ক্রিপ্ট লিখে দেবো। জাস্ট আমি এটার পর একটা ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পর দেখো চ্যাটজিপিটি কিন্তু অলরেডি কিন্তু আমাকে কিন্তু এখান থেকে স্ক্রিপ্ট লিখে দিয়েছে। দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু চ্যাটজিপিটি কিন্তু আমাকে স্ক্রিপ্ট লেখা দেওয়া স্ক্রিপ্ট লেখা শুরু করে দিয়েছে। এখান থেকে তোমরা কি করবা, সেই স্ক্রিপ্টগুলো কালেক্ট করবা কিংবা তুমি লিখে রাখবা। তো আসলে তোমরা বুঝতে পেরেছো এই চ্যাটজিপিটিকে কাজে লাগিয়ে কীভাবে তোমার ভিডিও আইডিয়া খুঁজে বাইর করবা এবং কীভাবে তোমার ভিডিওর জন্য স্ক্রিপ্ট লিখবা। আশা করি তোমরা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছো। এখন যে Ai টুলসটা দেখাবো, এই Ai টুলসের মাধ্যমে তুমি জাস্ট ফন্ট লিখে দেবা, সেই অনুযায়ী কিন্তু Ai তোমাকে সুন্দর একটা ইমেজ তৈরি করে দিবে, কিংবা তোমার ইউটিউবের ভিডিওর জন্য তুমি থাম্বনেলও তৈরি করতে পারবা। যেমন এক্সাম্পল এখান থেকে এই অ্যাপ্লিকেশনটা তোমরা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নিবা। তো ইনস্টল করে নেওয়ার পর তোমরা জাস্ট ওপেন করে নিবা। আর হ্যাঁ, এটাকে তোমরা জিমেল দিয়ে সাইন ইন করে নিবা। তো জিমেল দিয়ে সাইন ইন করে নেওয়ার পর তোমাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। এখন আমরা জাস্ট ফন্ট লিখে দিব, Ai আমাকে সেই ধরনের ইমেজ তৈরি করে দিব। তো সেটা করার জন্য তোমরা আমার কি তোমরা কি করবা, নিচের দিকে এই যে একটা আইকন দেখতে পাচ্ছ, জাস্ট তোমরা এই আইকনটার উপর একটা ক্লিক করে দিবা। তো এটার উপর একটা ক্লিক করে দেওয়ার পর এটা কিছুক্ষণ সময় এখান থেকে লোডিং নিবে। তো লোডিং নেওয়ার পর তোমরা এই যে নিচের দিকে লক্ষ্য করে দেখতে পাচ্ছ যে আস্ক মি এনিথিং যে একটি অপশন দেখতে পাচ্ছ, জাস্ট তোমার এটার উপর একটা ক্লিক করে তোমার কোন ধরনের ইমেজ প্রয়োজন কিংবা তোমার কোন ধরনের থাম্বনেল প্রয়োজন সেই অনুযায়ী কিন্তু তোমরা এখান থেকে লিখে দিতে পারো। যেমন এক্সাম্পল আমি এখান থেকে লিখে দিচ্ছি, একটা ফন্ট লিখে রেখেছি, জাস্ট আমি এটাকে এখান থেকে পেস্ট করে দিচ্ছি। তো তোমরা এখান থেকে লক্ষ্য করো দেখতে পাচ্ছ যে একজন লোক একজন লোক কম্পিউটারের সামনে বসে আছে, ইউটিউবের জন্য ইসলামিক ভিডিও এডিটিং করতেছে, এরকম কিছু ছবি তৈরি করুন। অর্থাৎ আমি চ্যাটজিপিটিকে এটা বলেছি এবং চ্যাটজিপিটি কী করবে, আমাকে এরকম একটা কিন্তু ইমেজ তৈরি করে দিবে। জাস্ট তোমরা কী করবে, এরকম একটা ফন্ট লেখা হয়ে গেলে জাস্ট তোমরা এই যে এখান থেকে যে এন্টার যে একটা আইকন দেখতে পাচ্ছ, যে এই এন্টার আইকনে একটা ক্লিক করে দিবা। তো এন্টার আইকনের উপর একটা ক্লিক করে দেওয়ার পর তোমরা এখান থেকে কিছুক্ষণ সময় অপেক্ষা করবা। এখান থেকে দেখতে পাচ্ছ যে চ্যাটজিপিটি কিন্তু অলরেডি কিন্তু আমার যে আমি যে ফন্টটা লিখেছি সেই অনুযায়ী কিন্তু ইমেজ তৈরি করে দিতেছে। জাস্ট কিছুক্ষণ সময় অপেক্ষা করবা, দেন অপেক্ষা করে দেওয়ার পর দেখো এখানে থেকে কিন্তু চ্যাটজিপিটি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আমাকে কিন্তু ইমেজ তৈরি করে দিয়েছে। জাস্ট তোমরা এই ইমেজের উপর একটা ক্লিক করে দিবা। তো ইমেজের উপর একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে তোমরা কি করবা, এ দেখো এখান থেকে কিন্তু সরি আমার এখানে নেট কানেকশনটা স্লো। তো দেখতে পাচ্ছ চ্যাটজিপিটি কিন্তু আমাকে কিন্তু সুন্দর সুন্দর কিন্তু ইমেজ তৈরি করেছে। জাস্ট তোমরা এদিকে স্ক্রল ডাউন করবা, আরও চারটা ইমেজ তোমরা এখান থেকে দেখতে পাবা। দেখতে পাচ্ছ এখান থেকে খুব সুন্দর কিন্তু ইমেজ তৈরি করে দিচ্ছে। যেমন আমি ঠিক যেরকম বলেছি সেরকমভাবে কিন্তু সেই স্ক্রিপ্ট অর্থাৎ ফন্ট অনুযায়ী কিন্তু সে কিন্তু এখান থেকে কিন্তু ছবিটা তৈরি করেছে। যেমন আমি বলেছিলাম যে একজন লোক কম্পিউটারের সামনে বসে ইসলামিক ভিডিও তৈরি করতেছে কিংবা এডিটিং করতেছে। তো দেখতে পাচ্ছ যে চ্যাটজিপিটি কিন্তু সেরকমভাবে কিন্তু আমাকে ইমেজ তৈরি করে দিচ্ছে। জাস্ট আমার এদিকে স্ক্রল ডাউন করলে কিন্তু আমরা আরও এখান থেকে দেখতে পাচ্ছ যে মেয়ে ক্যারেক্টার অনুযায়ী কিন্তু আমাকে কিছু ইমেজ তৈরি করে দিচ্ছে। এখান থেকে যদি আমরা এখানে ক্লিক করে এদিকে স্ক্রল ডাউন করে দেখো এখান থেকে কিন্তু আরেকটা ইমেজ তৈরি করে দিয়েছে। এখন এখান থেকে যদি তোমার কোনো ইমেজ যদি এখান থেকে তোমার পছন্দ হয়, জাস্ট তুমি কি করবে, এই যে নিচে যে আইকনটা দেখতে পাচ্ছ এটাতে একটা ক্লিক করলে কিন্তু এই ইমেজটা কিন্তু তোমার গ্যালারিতে চলে যাবে চলে যাবে। কিংবা তোমার যদি এখান থেকে যদি কোনো ইমেজ যদি পছন্দ না হয়, তোমরা কি করবা, জাস্ট এখান থেকে আস্ক মি অ্যানাদার, জাস্ট তুমি আবার কি করবে এখান থেকে ক্লিক করে সুন্দর একটা ফন্ট আবার লিখে দিয়ে যদি তুমি এন্টার একটা ক্লিক করে দাও, তাহলে কিন্তু চ্যাট জিপিটি কিন্তু আবার কিন্তু তোমাকে খুব সুন্দর কিন্তু ইমেজ তৈরি করে দিবে। তো তোমরা এখন অনেকে বলতে পারো, জাস্ট আমি তোমাদেরকে দেখাচ্ছি এই ইমেজটার উপর আমি একটা ক্লিক করি, যেমন আমার ইউটিউব থাম্বনেলের জন্য আমি ভিডিও তৈরি করব, তো জাস্ট একটু অপেক্ষা করো, নেট কানেকশনটা স্লো। তো দেখতে পাচ্ছ তোমরা অনেকে বলতে পারো ভাই আমার ইউটিউব থাম্বনেলের জন্য তো ভিডিও তৈরি করবো, এটা তো ratio one is to one, তার জন্য আমার ইউটিউবের থাম্বনেলের জন্য তো আমি ভিডিও তৈরি করতে পারবো না। তো তোমার ইউটিউব থাম্বনেলের জন্য তোমরা কি করবা, যেহেতু এটা ওয়ান is to one আছে, তার জন্য আমাকে এটা কি কি করতে হবে, ষোলো is to nine করতে হবে। তো তো ষোলো is to nine করার জন্য তোমার এই যে এখান থেকে দেখতে পাচ্ছ যে থ্রি লাইন একটি অপশন, জাস্ট তোমরা কি করবে এটার উপর একটা ক্লিক করে দেওয়ার পর রিসাইজ যে একটা অপশন, এটার উপর একটা ক্লিক করবা। তো দেখতে পাচ্ছ যে landscape four is to three, just তোমার এটার উপর একটা ক্লিক করে দিবা। তো এটার উপর একটা ক্লিক করে দেওয়ার পর জাস্ট কিছুক্ষণ সময় অপেক্ষা করবা। দেখো এখান থেকে ফাইনাল কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ যে চ্যাট জিপিটি কিন্তু আমাকে ইউটিউব থাম্বনেল অনুযায়ী রেশিও অনুযায়ী কিন্তু আমাকে কিন্তু এখান থেকে কিন্তু ইমেজটা কিন্তু তৈরি করে দিয়েছে। ঠিক এরকমভাবে তোমার যেটা পছন্দ হবে তুমি জাস্ট এখান থেকে সুন্দর করে ফন্টটা লিখে দিবা, তোমার যে ধরনের ইমেজ প্রয়োজন জাস্ট তুমি সুন্দর করে একটা ফন্ট লিখে দিবা, Ai কিন্তু তোমাকে সে অনুযায়ী কিন্তু সুন্দর সুন্দর কিন্তু ইমেজ তৈরি করে দিবে। তো আশা করি তোমরা এই Ai টুলসটা সম্পর্কে বুঝতে পেরেছো। এখন যে Ai টুলসটার কথা বলবো, এই Ai টুলসের মাধ্যমে আপনি অসংখ্য Ai ভয়েস তৈরি করতে পারবেন। তার জন্য আপনি কী করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন যে গুগল প্লে স্টোর, জাস্ট আপনি কী করবেন, একটা অ্যাপ্লিকেশন আছে, এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করতে হবে। জাস্ট আপনি গুগল প্লে স্টোরটাকে ওপেন করবেন। তো ওপেন করে নেওয়ার পর এখান থেকে আপনি সার্চ করবেন যে রিয়েল ভয়েস। জাস্ট আমি এখান থেকে সার্চ করতেছি রিয়েল ভয়েস। জাস্ট আপনি এখান থেকে সার্চ করবেন যে রিয়েল ভয়েস। জাস্ট আপনার সার্চ করবেন যে রিয়েল ভয়েস। জাস্ট এটা লিখে সার্চ করে দেওয়ার পর যে প্রথম যে ওয়েব অ্যাপ্লিকেশনটা আছে তোমরা কী করবে, এই অ্যাপ্লিকেশনটাকে কী করবে, অ্যাপ্লিকেশনের লোগোটা দেখো, এই অ্যাপ্লিকেশনটা তোমরা ইনস্টল করে। আর হ্যাঁ, এই সম্পর্কে একটা চ্যানেলে একটা ফুল ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে এই ভিডিওটা চ্যানেল থেকে দেখে আসতে পারো। এখন যে Ai টুলসটার কথা বলবো, এই Ai টুলসটাকে কাজে লাগিয়ে তোমার চ্যানেলের ভিডিওগুলোকে তুমি ভাইরাল করতে পারবে, এমনকি তোমার চ্যানেল যদি ডাউন হয়ে যায় তাহলে তোমার চ্যানেলটাকে গ্রো করতে পারবা। তো এই Ai টুলসটা তোমরা পেয়ে যাবে গুগল ক্রোম ব্রাউজারে। জাস্ট তোমরা কী করবে, এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নিবা। তো গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ যে সার্চ ইউআরএল, জাস্ট এখান থেকে সার্চ করবা, তোমার সার্চ করবা যে রিপিট ট্যাগ যে একটা অপশন দেখতে পাচ্ছ, জাস্ট তোমরা কী করবা এই রিপিট ট্যাক্স এটাকে সার্চ করবা। তো এটার কাজটি কি হলো, তোমার ভিডিওর জন্য তুমি অনেকগুলা ট্যাগ এখান থেকে পাবা। তো রিপিট ট্যাগ সার্চ করে লিখে দেওয়ার পর তোমরা দেখতে পাবে এর প্রথম যে ওয়েবসাইটটা আসবে, জাস্ট তোমরা কী করবা এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করে দিবা। তো এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করে দেওয়ার পর এটা কিছুক্ষণ সময় লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ যে enter your next YouTube video title or generator text, অর্থাৎ তোমার ভিডিও টাইটেলটা দিবে। এখান থেকে কিন্তু এই Ai কিন্তু তোমাকে খুব সুন্দর সুন্দর কিন্তু ট্যাগ কালেক্ট করে দিতে ট্যাগ কালেক্ট করে দিবে, যেগুলো পপুলার ট্যাগগুলো তোমার ভিডিওর স্ক্রিপ্ট অনুযায়ী। যেমন আমার এখান থেকে আমি দিয়ে দিচ্ছি যে ভিডিও ভাইরাল করার ট্রিক্স, জাস্ট আমি এখান থেকে সার্চ করতেছি ভিডিও ভাইরাল করার যেমন আমি এখান থেকে দেখতে পাচ্ছ যে দিয়ে দিয়েছি যে ভিডিও ভাইরাল করার ট্রিক্স। জাস্ট তোমরা এখান থেকে দিয়ে দিবা তোমার যে ভিডিও টাইটেলটা হবো সেটা তোমরা এখান থেকে দিয়ে দিবা। তো ভিডিও টাইটেলটা দিয়ে দেওয়ার পর তোমার ভিডিও টাইটেলটা দিয়ে দেওয়ার পর তোমার এখান থেকে সার্চ অপশন দেখতে পাচ্ছ, জাস্ট এটার উপর একটা ক্লিক করে দিবা। তো এটার উপর একটা ক্লিক করে দেওয়ার পর দেখো এখান থেকে কিন্তু এই Ai Tools কিন্তু আমাকে কিন্তু অলরেডি কিন্তু কিছু কিন্তু ট্যাগ ট্যাগগুলো কিন্তু কালেক্ট কালেক্ট দিয়েছে, অর্থাৎ কিছু ট্যাগ দিয়েছে। এই ট্যাগগুলো কিন্তু আমি কপি করে নিয়ে কিন্তু আমার ভিডিওর যে আমি যে ভিডিওটা তৈরি করেছি ভিডিও ভাইরাল করার ট্রিক্স, সেখানে কিন্তু আমি ট্যাগ হিসাবে কিন্তু এখান থেকে বসাতে পারবো। এখন তুমি যে ধরনের ভিডিও তৈরি করো সেটা তুমি এখান থেকে কী করবে, এখান থেকে টাইটেলটা দিবা। দেন টাইটেল দেওয়ার পর তুমি এখান থেকে সার্চ করে দিলে কিন্তু সেই ভিডিওর স্ক্রিপ্ট অনুযায়ী কিন্তু তোমাকে কিছু ট্যাগ সাজেস্ট করবে। যেমন আমার ভিডিও টাইটেলটা ছিল কিন্তু ভিডিও ভাইরাল করার ট্রিক্স। দেখো এই Ai Tools কিন্তু আমাকে ভিডিও ভাইরাল করার ট্রিক্স সম্পর্কে কিন্তু কিছু কিন্তু এখান থেকে ট্যাগ দিয়ে রেখেছে। তোমরা দেখতে পাচ্ছ যে টিকটক ভিডিও ভাইরাল করার ট্রিক্স, টিকটক ভিডিও ভাইরাল করার ট্রিক্স দুই হাজার তেইশ, এরকম কিন্তু তুমি এখান থেকে কিন্তু ট্যাগ কিন্তু দেখতে পাবে। এখন তোমরা এই ট্যাগগুলো জাস্ট কী করবে, এখান থেকে কপি করে নিয়ে জাস্ট তোমাদের ভিডিও যা আছে সেই ভিডিওর অপশন ট্যাগ অপশনে তোমরা জাস্ট কী করবা, পেস্ট করে এন্টার একটা ক্লিক করলে কিন্তু তোমার ভিডিওতে এই ট্যাগগুলো কিন্তু কালেক্ট হয়ে যাবে। আর তোমার ভিডিও যদি অবশ্যই কোয়ালিটিফুল হয় তাহলে এই ট্যাগের কারণে কিংবা তোমার ভিডিওটা খুব দ্রুত গতিতে ভাইরাল হবে। তো আশা করি তোমরা এই রিপিট ট্যাগ সম্পর্কে বিষয়টা বুঝতে পেরেছো। এখন যে Ai টুলসটার কথা বলবো এটা শুধু Ai Tools না, এটা ছোট্ট একটা অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমরা অনেক কাজ করতে পারবা। জাস্ট তোমরা চলে আসবে কি করবা গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে আসার পর তোমরা এখান থেকে সার্চ করবো যে ওয়াই টুল। জাস্ট আমরা এখান থেকে সার্চ করবো যে ওয়াই টুল। জাস্ট তোমরা এটা লিখে সার্চ করে দেওয়ার পর এই যে প্রথম যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছ, জাস্ট তোমরা কি করবা এই অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে ইনস্টল করে ওপেন করে নেবা। জাস্ট আমি তোমাদেরকে দেখাচ্ছি। জাস্ট আমি যদি এখান থেকে এই অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেই, তো ওপেন করে নেওয়ার পর জাস্ট তোমরা একটু অপেক্ষা করো। আমি চাইলে কিন্তু ইউটিউবের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো কিন্তু ট্যাগ বাইর করতে পারবো এখান থেকে খুব সহজেই। জাস্ট তোমরা এটার উপর একটা ক্লিক করে এখান থেকে দেখতে পাচ্ছ যে এন্টার your link, তোমার যে ভিডিওটা পছন্দ হবে ইউটিউবে সেই ভিডিওর লিঙ্কটা কপি করে এনে যদি তুমি এখান থেকে এক্সট্রা ট্র্যাক এটার উপর যদি একটা ক্লিক করো তাহলে কিন্তু সেই ভিডিওটা সেই ভিডিওতে কী কী ট্যাগ ব্যবহার করা হয়েছে সেগুলো কিন্তু তোমরা দেখতে পাবা। তো দেখতে পাচ্ছ আমি এক্সাম্পল কিন্তু কিছু চ্যানেলের কিন্তু সরি কিছু ভিডিও কিন্তু ট্যাগ বাইর করেছি। ঠিক তোমরা কিন্তু এটা এই এটার মাধ্যমে কিন্তু তুমি এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে এই সেটিংসের মাধ্যমে কিন্তু খুব সহজে কিন্তু যে কোনো ভিডিওর ট্যাগ বাইর করতে পারবা। দেন দ্বিতীয়ত হলো এখান থেকে সাজেস্ট ট্যাগ। জাস্ট তুমি এটার উপর একটা ক্লিক করে তুমি কী করবা, এখান থেকে জাস্ট তোমার যে ভিডিও টাইটেলটা সেটা তুমি এখান থেকে পেস্ট করে দেবা, সেই অনুযায়ী কিন্তু সে তোমাকে কিছু ট্যাগ দিবে। জাস্ট আমি কী করবো, এটা জিরো ভিউজ এটার উপর একটা ক্লিক করলে এখান থেকে দেখতে পাচ্ছ যে আমার কিন্তু সেই ভিডিও টাইটেল অনুযায়ী কিন্তু সে কিন্তু কিছু ট্যাগ লিখে দিয়েছে, দেখতে পাচ্ছ। জাস্ট আমরা যদি এটার উপর এখান থেকে যদি একটা ক্লিক করি, তো এখান থেকে একটা ক্লিক করে দেওয়ার পর তোমার এখান থেকে ট্যাগ জেনারেটর দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ হ্যাশট্যাগ জেনারেটর এবং ফাইন্ড কেল দেখতে পাচ্ছ থাম্বনেল এবং এখান থেকে চ্যানেল এক্সপ্লোরার। তো তোমরা এই অ্যাপ্লিকেশনের আরও অনেক কাজ আছে, এই সম্পর্কে যদি তোমাদেরকে যদি বোঝাতে চাই তাহলে ভিডিওটা ভাই অনেক লং হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছো যে একটা ইউটিউবারের জন্য এই অ্যাপ্লিকেশনটা খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা কী করবা, এই অ্যাপ্লিকেশনটাকে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে কিন্তু খুব সহজে কিন্তু ব্যবহার করতে পারবা। তো জাস্ট আজকে যে পাঁচটা Ai Tools দেখালাম এবং এই অ্যাপ্লিকেশনটা দেখালাম, এই অ্যাপ্লিকেশনটা খুবই গুরুত্বপূর্ণ একজন ইউটিউবার হিসেবে। তোমরা জাস্ট এই অ্যাপ্লিকেশনটা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নিবা, বা এটা তোমাদের ইচ্ছা, কারণ আমি এখান থেকে কোনো স্পন্সর পাই না যে আমি তোমাদেরকে ইনস্টল করতে বলবো, জাস্ট তোমাদের ইচ্ছার উপর ডিপেন্ড করে। তো আজকে যে পাঁচটি Ai Tools দেখালাম, এই Ai টুলসের মধ্যে তোমার কাছে সবচাইতে কোন Ai টুলসটা ভালো লেগেছে তা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবা, কিংবা এ সম্পর্কে যদি তোমার কিছু বিস্তারিত যদি জানতে কিংবা তুমি যদি বুঝতে চাও, তাহলে যদি না বুঝো কিংবা বুঝতে চাও সেটা তুমি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর হ্যাঁ, তোমার ভিডিওটা যদি জিরো ভিউজ প্রবলেম থাকে তাহলে তুমি স্ক্রিনে থাকা এই ভিডিওটা দেখতে পারো। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।